সুখ দুঃখ তো ভাগ্যের ওপরে। ছোট থেকে লোকের বাসায় কাজ করতে করতে বড় হয়েছে। যে দেখতে চাবে তাকে আমি দেখার ব্যবস্থা করব। সে যদি ব্যবস্থা করে, সে দেখবে, যদি ভালো লাগে তাহলে আমাকে বিয়ে শাদী করবে, আর না ভালো লাগলে তো বিয়ে শাদী করবে না, তাই না? বিয়ে শাদী করার দরকারও নাই। আর না লাগলে বিয়ে শাদী জোড় করে করলে সেখানে তো।
আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ভালো আছি।
আপুর নাম কি?
আমার নাম সুমি।
সুমি, সুন্দর নাম।
হ্যাঁ,
সুমি আপু, ইউটিউবে কি জন্য আসলেন বলেন?
ইউটিউবে আসছি একটা মনের মানুষের জন্য, যদি পাই বিয়ে শাদী বসবো, সেই কারণে ইউটিউবে আসছি।
আচ্ছা, আর কোনো উদ্দেশ্য নাই?
না, বিয়ে শাদী যদি করে তাহলে বিয়ে শাদী বসবে, এই উদ্দেশ্য নিয়ে আইছি।
আচ্ছা, ইউটিউবে আসলে কি বিয়ে শাদী হয়?
অবশ্যই কেউ যদি পাশে থাকে বিয়ে শাদী করে তাহলে হবে।
কি করেন আপনি?
লোকের বাসায় কাজ করি।
লোকের বাসায় কাজ করেন। বিয়ে শাদী হয় নাই, লোকের বাসায় কাজ করেন কেন?
হ্যাঁ,
বাবা মা কি খাওন টাউন দেয় না নাকি?
দাদির কাছে থাকি তো, গেলের বাবা মা নাই তো কি করবো, লোকের বাসায় কাজ না করলে খাবো কে? এখন লোকের বাসায় কাজ করে খাইতে হয়।
ও, পড়াশোনা করছেন নাকি?
পড়ালেখা তো করি নাই, লোকের বাসায় ছোট থেকেই কাজ করতেছি।
ছোট থেকে কাজ করেন।
হুম।
তো এই যে ছোট থেকে কাজ করে এখন বয়স কত চলে আপনার?
17 18
17। কত বছর ধরে কাজ করতেছেন?
কাজ করতেছি 10 বছর কাল থেকে।
10 বছর থেকে। এই যে 10 বছর কাল থেকে কষ্ট করে করে বড় হয়েছেন, কষ্টটা এখন সয়ে গেছে কেন?
হুম। অবশ্যই। এখন কেউ যদি এই যে ইউটিউবে আসছে যদি বিয়ে শাদী করে তাহলে বিয়ে শাদী বসবো।
তো
আর মানুষ তো ফাইজলামি করার জন্য ফোন দেয়, মানুষ গরিব মানুষকে দেখলে আর কি মজা করতে মন চায়, এই কারণে ফাইজলামি করার জন্য ফোন দেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর যদি বিয়ে শাদী করার জন্য ফোন দিত তাহলে বিয়ে শাদী বসে দিত।
আচ্ছা, কোনো পছন্দ আছে আপনার?
না, পছন্দ নেই। এই যে ইউটিউবে আসছি, কারোর যদি ভালো লাগে, পছন্দ হয়, যদি গরিব মানুষকে দেখে যদি ভালো লাগে বিয়ে শাদী করতে চায় তাহলে বসবো।
যে কোনো তো যে মুখ ঢেকে আসছেন, নামাজ পড়েন সবসময় নাকি?
নামাজ অবশ্যই পড়ি, নামাজ না পড়লে মুসলমান যেহেতু হয়েছি নামাজ তো পড়তে হবে, তাই না?
পর্দা করেন সবসময়?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। তো এখন মনে করেন কি তো মুখ না দেখে বুঝবেন আপনি কেমন, অনেকে তো সুন্দর মেয়ে খোঁজে,
কেউ যদি ভালোবাসে বিয়ে শাদী করে সে তো আমার মুখ দেখবেই, তাই না?
তাকে মুখ দেখার ব্যবস্থা করে দিবেন।
হ্যাঁ, মুখ দেখার ব্যবস্থা করে তার যদি পছন্দ হয়, ভালো লাগে তাহলে সে বিয়ে শাদী করবে, আর যদি পছন্দ না হয় তাহলে বিয়ে শাদী করবে না।
আচ্ছা, তার মানে কীভাবে যোগাযোগ করবে?
নাম্বার আছে 01887727280, 01887727280।
নাম্বার বলেন, আরেকবার বলেন। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।